বন্ধুরা, গাছের বৃদ্ধির জন্য 17টি পুষ্টিমৌলের প্রয়োজন হয়। এর মধ্যে 6টি এমন পুষ্টিমৌল আছে যেগুলোকে আমরা অতিমাত্রিক মৌল বলি। এর মধ্যে যেমন nitrogen, phosphorus, potassium, calcium, sulphur এবং ম্যাগনেসিয়াম। বিশেষ করে গাছ যখন ভেজিটেটিভ স্টেজে থাকে, অর্থাৎ গাছের বৃদ্ধি যখন শুরু হয়, সেই মুহূর্তে এই পুষ্টিমৌলগুলো অধিক পরিমাণে প্রয়োজন হয়। কিন্তু এছাড়াও বেশ কয়েকটি পুষ্টিমৌল রয়েছে যেগুলোকে আমরা স্বল্পমাত্রিক মৌল বা যাদের আমরা ট্রেস এলিমেন্ট বা মাইক্রো এলিমেন্ট বলি, সেই সমস্ত মৌলগুলিরও যথেষ্ট ভূমিকা রয়েছে। এর মধ্যে যেমন আয়রন, এছাড়া মলিবেডেনাম, এছাড়া copper, zinc, silicon, boron, sodium, এছাড়া যেমন ক্লোরিন বা ক্লোরাইড, এগুলো অল্প বিস্তর গাছের বৃদ্ধির জন্য, ফুল ফোটার জন্য এবং অন্যান্য শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য প্রয়োজন হয়। বন্ধুরা, গাছে যখন নতুন করে ফুল আসে, ফল সেট হয়, সেই সময় গাছে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যেটাকে অনেকে ভিটামিন বলে থাকেন, স্প্রে করি। এটা প্রয়োজন হয় অধিক পরিমাণে ফুল এবং ফল পাওয়ার জন্য, এছাড়া ফলের আকৃতিকে ঠিক করার জন্য। এটা আমরা সময় সময় গাছে স্প্রে করে থাকি। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের কাজ কি, গাছে এরা কিভাবে কাজ করে, কি পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে, কতদিন ছাড়া ছাড়া আমরা এই অনুখাদ্য গাছে ব্যবহার করতে পারি এবং কখন আমরা এই অনুখাদ্য ব্যবহার করব, সকালের দিকে না বিকেলের দিকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয় YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি গাছে অনুখাদ্য বা যাকে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি বা অনেকে যাকে ভিটামিন বলেন, তার প্রয়োগ বিধি, কেন আমরা এটা স্প্রে করব বা মাটিতে প্রয়োগ করব, কি পরিমাণ প্রয়োগ করব, মাসে কতবার প্রয়োগ করব, এই সম্পর্কে। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা প্রথম আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে লাইক করবেন, হাইপ করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তবেই আপনারা বুঝতে পারবেন এই অনুখাদ্যের কাজ এবং কিভাবে আমরা গাছে প্রয়োগ করব, কি পরিমাণে আমরা প্রয়োগ করব। বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে অনেকগুলি অনুখাদ্য রয়েছে। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাগ্রোমিন গোল্ড, এটি একটি বহুল ব্যবহৃত মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যেটা আমিও গাছে প্রয়োগ করে থাকি, আপনারা হয়তোবা প্রয়োগ করেন, বিশেষ করে ছাদ বাগানিরা তো অনেকেই এই প্রোডাক্টটি প্রয়োগ করে থাকেন। এছাড়া এখানে রয়েছে ট্রাসকো 5, এই যে এটাও আমি মাঝে মাঝে প্রয়োগ করি। এটার দাম তুলনামূলকভাবে কম এবং এর কাজ যথেষ্ট ভালো।
এছাড়া যেমন এখানে রয়েছে দেখুন সিউইড এক্সট্রাক্ট সাগরিকা, এছাড়া অনেকে বায়োভিটা এক্স ব্যবহার করেন। আর এইখানে দেখুন রয়েছে দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি সম্পর্কে আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি। এটি হলো টাটা ধুর্বি গোল্ড। এর মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং অল্প পরিমাণে ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যা গাছের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের ফসলে, বিশেষ করে যারা ড্রাগন চাষ করছেন তারা অনেকেই এই প্রোডাক্টটি ব্যবহার করেন, টাটা ধুর্বি গোল্ড। এছাড়া সমস্ত ধরনের ফলের গাছে এই টাটা ধুর্বি গোল্ড আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে অল্প পরিমাণে প্রয়োজন হয়, তাই এর নাম মাইক্রোনিউট্রিয়েন্ট। এর মধ্যে যেমন আয়রন, যেটাকে আমরা লোহা বলি, এছাড়া কপার, এছাড়া জিঙ্ক, এছাড়া বোরন, মলিবেডেনাম, এদের প্রত্যেকেরই নিজস্ব কাজ রয়েছে, কিন্তু এগুলো কম পরিমাণে প্রয়োজন হয় গাছে। এনপিকে যে মাত্রায় গাছে প্রয়োজন হয় এবং গাছের গ্রোথ বাড়ানোর জন্য এনপিকে বেশি পরিমাণে আমাদের গাছে প্রয়োগ করতে হয়, তবেই গাছের গ্রোথ বাড়ে। কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রয়োজন হয়, বিশেষ করে ফ্লাওয়ারিং স্টেজে। এছাড়া ভেজিটেটিভ গ্রোথ যখন গাছের হয় সেই অবস্থায় এই মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোর কাজ কিছু কিছু আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তারপর পরবর্তী পর্যায়ে আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন, আপনারা দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন না স্প্রের আকারে ব্যবহার করবেন সেই সম্পর্কেও বলবো। তাহলে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেমন আয়রন, আয়রন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট। ক্লোরোফিল সংশ্লেষে আয়রন ভীষণভাবে প্রয়োজন হয়, এর অভাবে গাছে ক্লোরোসিস হয়। এছাড়া যেমন বোরন, এই যে মাইক্রোনিউট্রিয়েন্টটি রয়েছে, এই মাইক্রোনিউট্রিয়েন্টের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে যখন ফুল ফোটে, ফুলে যখন পরাগ রেণু তৈরি হয়, সেই পরাগ রেণুর পরিমাণ বাড়াতে এবং পরাগায়ন বা পরাগ যোগের কাজকে ত্বরান্বিত করতে বোরনের ভীষণ প্রয়োজন হয়। এছাড়া বোরনের অভাবে ফ্লাওয়ার ড্রপ, অনেক সময় গাছের পাতা বিকৃত হয়ে যায়, খাঁজ কাটা হয়ে যায়, সেটাও বোরনের অভাবের কারণে হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোর অভাব গাছে অতটা সুস্পষ্ট না হলেও আমরা দেখে বুঝতে পারি। যেমন আয়রনের অভাব হলে ক্লোরোসিস, বিশেষ ধরনের ক্লোরোসিস আমরা দেখতে পাই। পাতার মাঝখানের যে শিরাটা রয়েছে সেটা লাল হয়ে যায়, এটা থেকে আমরা বুঝতে পারি যে গাছে আয়রনের অভাব রয়েছে। বোরনের অভাবের ফলে ফলের আকার বিকৃত হয়, অনেক সময় ফল ফেটে যায় বোরনের অভাবের জন্য। এছাড়া জিঙ্কের অভাব হলে গাছে ক্লোরোসিস আমরা দেখতে পাই, বিশেষ করে ইন্টারভেনাল ক্লোরোসিস যাকে আমরা বলি, সেটা মূলত জিঙ্কের অভাবে হয়ে থাকে। এছাড়া মলিবেডেনাম নামক যে মাইক্রোনিউট্রিয়েন্টটি রয়েছে, এই মলিবেডেনাম গাছে প্রোটিন উৎপাদন এবং নাইট্রোজেন সংশ্লেষের সঙ্গে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় লেবু গাছে যে ডাইব্যাক দেখা যায় সেটা মূলত মলিবেডেনামের অভাবেই হয়। তাই মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজনীয়তা গাছে যথেষ্ট রয়েছে। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটা ব্যবহার করবেন, এবং আপনারা দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন না স্প্রের আকারে ব্যবহার করবেন সেই সম্পর্কে এখন বলি। বন্ধুরা, দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা টবের মাটিতে এই দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট একটু কম পরিমাণে ব্যবহার করবেন। এতে কি হয় না, টবের মাটির পিএইচ কমে যায়, মাটি অনেকটা অ্যাসিডিক হয়ে যায় বেশি ব্যবহার করলে। কিন্তু যখনই আপনারা জৈব মিশ্র সার তৈরি করবেন, সেই জৈব মিশ্র সারের সঙ্গে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দূর করতে স্প্রের আকারে ব্যবহার করতে পারেন। এই যে প্রোডাক্টটি রয়েছে অ্যাগ্রোমিন গোল্ড, এর মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। এটাকে আপনারা ব্যবহার করতে পারেন স্প্রের আকারে প্রতি লিটার জলে 1 ml। এছাড়া এই যে ট্রাস্কো 5, আগেই বলেছি এটা দামের তুলনামূলকভাবে কম, এটাও একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাকে আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 1.5 ml। আর এছাড়া আপনারা যেমন এই যে সাগরিকা সিউইড এক্সট্রাক্ট অবশ্যই আপনারা গাছে ব্যবহার করুন, বিশেষ করে যারা ছাদ বাগানি তারা এটা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। এর মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, বিশেষ করে এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং অন্যান্য যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো রয়েছে। এখন অনেকেই মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পিজিআর এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারেন না, বা অনেকে গুলিয়ে ফেলেন, বা অনেকে হয়তো ভাবেন যে আমি পিজিআর প্রয়োগ করছি তাহলে আমাকে আর মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে না। পিজিআর মূলত প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ এটা গাছের গ্রোথকে রেগুলেট করে। অনেক সময় গাছে গ্রোথ যখন বেড়ে যায় তখন যদি আমরা পিজিআর প্রয়োগ করি, ফুল আসার ক্ষেত্রে পিজিআর অনেকটাই কাজ করে। বিশেষ করে যেগুলো কৃত্রিম উদ্ভিদ হরমোন সেগুলোকে আমরা পিজিআর এর শ্রেণীতে ফেলতে পারি। এছাড়া অ্যামিনো অ্যাসিড এবং আরও বেশ কিছু উপাদানের তৈরি যে সমস্ত লিকুইড ফার্টিলাইজারগুলো রয়েছে সেগুলো পিজিআর এর পর্যায়ের মধ্যে পড়ে। এছাড়া যেমন মিরাকুলান বলে বহুল প্রচলিত যে ট্রাইকন্টানল গ্রুপের একটি তরল পিজিআর রয়েছে, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট নয়, এটা পিজিআর। মাইক্রোনিউট্রিয়েন্ট কতবার ব্যবহার করব? আপনারা যখন ফ্লাওয়ারিং স্টেজে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন তখন আপনারা 3 বার ব্যবহার করবেন। ফুল আসার আগে অর্থাৎ যখন কুড়ি বেরিয়ে আসছে সেই অবস্থায় একবার ব্যবহার করতে পারেন, ফুল ফোটার পর একবার ব্যবহার করতে পারেন, আর যখন ফলের গুটি তৈরি হয়ে যাবে তারপর আপনারা একবার ব্যবহার করতে পারেন। এছাড়া মাঝে মাঝে আপনারা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন, অর্থাৎ যখন আপনারা একটা স্টেজে ব্যবহার করবেন তখন 3 বার ব্যবহার করবেন। আর এছাড়া বছরে বেশ কয়েকবার আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন, বিশেষ করে যে সমস্ত গাছগুলো টবে থাকে অর্থাৎ ছাদ বাগানিরা এটাকে বছরে বেশ কয়েকবার ব্যবহার করতে পারেন। এটা আপনারা ব্যবহার করবেন সকালের দিকে। সকালের দিকে ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যায়। তার কারণ হলো সকালবেলায় গাছের পাতার যে পত্ররন্ধ্র সেগুলো খোলা থাকে, সেই সময় যদি আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করেন তাহলে গাছ খুব সহজেই সেই মাইক্রোনিউট্রিয়েন্ট পাতার মাধ্যমে শোষণ করে নিতে পারে। এছাড়া পড়ন্ত বেলায় বিকেলের দিকে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সন্ধেবেলায় একেবারেই ব্যবহার করবেন না।
এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করার পরেও যদি আপনারা দেখেন গাছে কিছু সমস্যা রয়েছে, যেমন আমি আপনাদের বললাম জিঙ্কের অভাবে গাছে ক্লোরোসিস হয়, যেটাকে আমরা বলি ইন্টারভেনাল ক্লোরোসিস। ইন্টারভেনাল ক্লোরোসিস হলে পাতার শিরা উপশিরার মাঝখানে পত্রফলকের যে অংশগুলো সেখানে হলুদ হলুদ ছোপ আমরা দেখতে পাই। যদি কপারের অভাব হয় তাহলে পাতার ডগার দিকের অংশ হলুদ হয়ে যায় এবং অনেক সময় ডগার দিকের অংশটা পুড়ে যায় বা মরচের মতো আকার ধারণ করে। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এটা কপারের অভাব। এছাড়া আয়রনের অভাবজনিত লক্ষণ আমি আপনাদের বলেছি। তাই অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলেও গাছের সমস্যা সমাধান হয় না, সেক্ষেত্রে এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আলাদা করে আপনাদের ব্যবহার করতে হয়। যেমন জিঙ্ক সালফেট আকারে যে ফার্টিলাইজার পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন টবের মাটিতে। এছাড়া চিলেটেড জিঙ্ক পাওয়া যায়, এছাড়া চিলেটেড আয়রন পাওয়া যায়, বোরন 20% সলিউবল আকারে পাওয়া যায়। অনেক সময় আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি ফ্লাওয়ার ড্রপ দূর করতে এই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে আপনারা হাফ গ্রাম বোরন এবং হাফ গ্রাম জিঙ্ক মিশিয়ে নিতে পারেন। এইভাবে যদি আপনারা লক্ষণ দেখে সমস্যা বুঝে যদি গাছে প্রয়োগ করেন তাহলে খুব ভালো কাজ আপনারা পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর হাইপ করবেন। আজ আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।